নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমি গাজা, ইসরায়েল এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা icc এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা icj এই বিষয়গুলি ন্যাভিগেট করার চেষ্টা করব, এই বিষয়গুলি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে ICC, international criminal court এবং ICJ, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এই মধ্যপ্রাচ্য সংকট বা ইসরায়েল এবং গাজার মধ্যকার, hamas এর মধ্যকার যেই সংঘাত, এই সংঘাত নিয়ে অনেক তৎপরতা সেখানে শুরু হয়েছে। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে চিফ প্রসিকিউটর karim khan, তিনি কোর্টে আবেদন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সেখানকার প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স মিনিস্টার এবং আরও কয়েকজনের বিরুদ্ধে এবং একই সাথে hamas লিডারশিপের কয়েকজনের বিরুদ্ধে তিনি ওয়ারেন্ট জারি করার অনুমতি বা ওয়ারেন্ট অর্ডার করার জন্য জাস্টিসদের প্রতি আবেদন জানিয়েছেন। এটা হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং সেটা অবস্থিত নেদারল্যান্ডের হেগে। হেগে মানে ওই হেগে এসেছি না, মানে জায়গার নামই হেগে আর কি, হেগে। অলরাইট। তো আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এইটাও নেদারল্যান্ডসের হেগে অবস্থিত। তো সেইখানকার যেই চিফ জাস্টিস আছেন তার নাম হলো nouaf salam. কাকতালীয়ভাবে একজন nouaf salam আর একজন karim khan. এনিওয়ে, তো এই নওয়াফ সালামের নেতৃত্বাধীন 15 জাস্টিসের একটি বেঞ্চ আর কি, 15 জন জাস্টিস ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। এইটা আন্তর্জাতিক United Nations এর তত্ত্বাবধানে একটি কোর্ট। তো তারা অবিলম্বে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে যাতে গাজায় তাদের যেই চলমান হামলা রাফাতে চলতেছে এটা যাতে বন্ধ করা হয় অবিলম্বে। যদিও সেই কোর্টের বেশ কিছু জাস্টিস
রায়ে আদৌ ইসরায়েলকে যুদ্ধবন্ধের নির্দেশ দেওয়া হয়েছে কিনা এটা নিয়ে দ্বিমত পোষণ করেছে। আবার কেউ কেউ।
এটার বিরুদ্ধে মতামত দিয়েছেন, 5-7 জন মতামত দিয়েছেন যে আমরা একটা ইসরায়েল একটা স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্র তাদের নিরাপত্তার জন্য তাদের নাগরিকদের যাদেরকে জিম্মি করা হয়েছে তাদেরকে উদ্ধারের জন্য বা তাদের নিরাপত্তা সংরক্ষিত করার জন্য যেই ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, আমরা আমাদের এই অর্ডারে আমরা তাদের হাত পা বেঁধে দিচ্ছি, এই জিনিসও এসেছে। তো ইসরায়েল কোনোভাবেই ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের এই আদেশ মানতে রাজি নন এবং তারা মানছেনও না। তো আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করার আগে একটু দেখে নেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ICC এবং ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের মধ্যে পার্থক্যটা কি। অনেকেই ভাববেন যে এই দুইটা কি একই জিনিস? না, দুইটা একই জিনিস নয়, কিন্তু দুইটা একই জায়গায় অবস্থিত, নেদারল্যান্ডসের হেগে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা, সেটা হলো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনতে পারে। তারা ব্যক্তিকে জাস্ট এনি ক্রিমিনাল কোর্টের মতোই, বিশ্বের যে কোনো ফৌজদারি আদালতের মতোই এই ব্যক্তিকে ট্রাই করা যায়, ব্যক্তির বিরুদ্ধে কেস করা যায়, মামলা করা যায়, ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন করা যায়, ব্যক্তির বিরুদ্ধে শুনানি করা হয় এবং ব্যক্তির বিরুদ্ধে রায় দেওয়া যায়। এবং সেই রায়ে কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড ছাড়া আর যে কোনো কিছু শাস্তি দেওয়া যায় এবং এই শাস্তি কার্যকর হবে। আপনার যদি জেল দেওয়া হয় আপনাকে জেল খাটতে হবে, জরিমানা করা হয় আপনাকে জরিমানা দিতে হবে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সেই পাওয়ার আছে। যে কোনো কোর্ট, একটা ফৌজদারি কোর্ট যেই যেই দায়িত্ব পালন করে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেটা করতে পারে। তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই মেম্বার স্টেট কতটা? 120টার মতো দেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদস্য। এবং এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টটা এই যে তাদের যে চিফ প্রসিকিউটর karim khan, তিনি যেই ইসরায়েলের যেই নেতারা আছেন এবং যারা যুদ্ধ পরিচালনা করছেন এবং হামাসের যেই নেতারা আছেন তাদের বিরুদ্ধে যেই ওয়ারেন্টের আদেশ চেয়েছেন, ওয়ারেন্ট ইস্যু করার জন্য জাস্টিসদের প্রতি অনুরোধ জানিয়েছেন, যদি সেই ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে কিন্তু এই নেতানিয়াহু বা তার প্রতিরক্ষা মন্ত্রী বা তাদের যেই ওয়ার ক্যাবিনেটের আরও যারা মেম্বার আছে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে এবং এই হামাসের যেই লিডাররা আছে, ইয়াহিয়া সিনওয়ার, তারপরে মোহাম্মদ দাইফ বা আরও কয়েকটা যারা আছে শীর্ষস্থানীয় hamas নেতা, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করার সুযোগ থাকবে। তো আমি আগেই বলেছি যে 120টা দেশের মতো রাষ্ট্র, একটা 120টা রাষ্ট্র এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রিমিনাল কোর্টের সদস্য বা এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ তারা সেই এটা মানবে, তাদের সেই ওয়ারেন্টটা মানবে এবং এরা যদি, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তারা যদি সেই কোনো সদস্য রাষ্ট্রের মধ্যে যায়, ভ্রমণ করে, সেই রাষ্ট্র কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের হাতে তুলে দিতে বাধ্য। তো এর মধ্যে বেশ কিছু দেশ আছে যারা নাকি এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে মানে না, যেমন বা তাদের সদস্য না, যেমন ইউনাইটেড স্টেটস, যেমন রাশিয়া, যেমন ইসরায়েল, মানে এরকম বেশ কিছু দেশ আছে যারা নাকি এই icc কে মানে না। তো সেই ক্ষেত্রে যদি ধরেন নেতানিয়াহু আমেরিকায় আসলো, তাকে গ্রেপ্তার করতে বাধ্যবাধকতা নেই। আবার এইদিকে ব্রিটেন, জার্মানি বা ইউরোপিয়ান দেশগুলি কিন্তু icc র সদস্য। এখন নেতানিয়াহু যদি ইউরোপে যায়, বাই ল মানে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে কোনো দেশে যাওয়ার পরে তাদেরকে অ্যারেস্ট করে নাই। এখন ব্রিটেন বা জার্মানি এই ইসে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে যদি তারা মানে তিনি সেইখানে যান? এইটা এখন একটা থর্নি একটা ইস্যু হয়ে দাঁড়াইছে ইউরোপের জন্য। কারণ এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কিন্তু তৈরিই হয়েছিল বেসিক্যালি যখন এই জার্মানিরা ইসরায়েলিদেরকে, ইহুদিদেরকে জার্মানে খুন করেছে, হত্যা করেছে। আপনারা জানেন হলোকাস্ট, 65 লক্ষ ইহুদিদেরকে হত্যা করা হয়েছিল। সেইগুলি থামানোর জন্যই কিন্তু এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সৃষ্টি হয়েছিল। অথচ সেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এখন ইসরায়েলের বিরুদ্ধেই উঠে পড়ে লেগেছে। এবং সেই জার্মানির যেই মন্ত্রী আছেন, মানে এই সংশ্লিষ্ট মন্ত্রী, তিনি বলেছেন যে যদি নেতানিয়াহু জার্মানিতে আসে, যদি তার বিরুদ্ধে এই ওয়ারেন্ট ইস্যু করা হয়, তাহলে তাকে গ্রেপ্তার করবে। তারা তাদের যে অব্লিগেশন icc র প্রতি, সেটা তারা পালন করবে। এটা নিয়ে অনেক তোপ দেগেছে ইসরায়েল। আমেরিকার এবং ইউরোপিয়ান দেশগুলির অবশ্য এই ব্যাপারে খুবই নাখোশ। তারা বলেছে যে কি করে একটি স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রের উপর আঘাত এসেছে এবং এই 7ই অক্টোবর 2023, এবং তারা প্রতিশোধমূলকভাবে তাদের নাগরিকদেরকে রক্ষা করার জন্য এবং তাদের নাগরিকদেরকে উদ্ধার করার জন্য তারা যেই অপারেশন চালাচ্ছে, সেই অপারেশনকে হামাসের টেরোরিস্ট অপারেশনের সাথে তুলনা করা হয়। তারা বলছে যে ইসরায়েলে একটা ভাইব্রেন্ট ইন্ডিপেন্ডেন্ট একটা কোর্ট আছে, যেই দেশে বিচার মানে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি আছে, সেই দেশের নেতাদের বিরুদ্ধে কি করে icc মামলা দায়ের করতে পারে, কিভাবে icc ওয়ারেন্ট জারি করতে পারে? যদিও এখনও ওয়ারেন্টি ইস্যু হয়নি, তবে হলে আর কি এই বিষয়গুলো আসবে। তো আমার বক্তব্য সেইখানে দর্শক, এই যে তারা একটা এই ইসরায়েল একটা রাষ্ট্র আর hamas একটি সন্ত্রাসী গ্রুপ, কিন্তু এই karim khan ইসরায়েল রাষ্ট্রের নেতাদের তথা এই জঙ্গি নেতাদের মানে এক করে ফেলেছে, একাকার করে ফেলেছে, যারা নাকি এর আগেও খুন খারাপিতে জড়িত ছিল, বহু ইতিহাস আছে। কই তখন তো আজকে মানে তারা না পারতে, আমি বলবো যেহেতু ইসরায়েলকে করতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ আনতে হবে, সুতরাং পাশাপাশি তারা hamas এর বিরুদ্ধে অভিযোগ আনছে, দেখাইলো যে দেখো আমরা দুই দলই নিরপেক্ষ, মানে আমরা খুবই নিরপেক্ষ, আমরা দুই দলকেই ধরছি। তো ঘটনা যখন, অপরাধ যখন করে তখন কোন দল করে? মানে দুই দলই অপরাধ করে। তুমি কি হরিদাস পাল এখানে বৈশা বৈশা যে রেফারি ও আমরা দুই দলই ধরছি? এই icc কি কখনো আপনার এই যে আইসিস যখন ইসলামিক স্টেট গড়ার জন্য যেই সিরিয়াতে, তারপরে আপনার ইরাকে, তারপরে এই এলাকাগুলিতে যেই একটা বিশাল অংশ দখল করে সেইখানে ব্যাপক হারে হত্যাযজ্ঞ চালিয়েছে, ইয়াজেদি মহিলাদেরকে, ইয়াজেদি মাইনরিটি গার্লদেরকে ধরে নিয়ে যৌনদাসী বানিয়েছে, অনেককে খাঁচার ভিতরে ভরে তাদেরকে পুড়ে মেরেছে। এই জিনিসগুলির পরে আমরা কি দেখেছি যে ইসলামিক স্টেটের বিরুদ্ধে এই icc বা সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো icc কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি। আমরা দেখেছি যে আল কায়দার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে icc? নেয়নি। অন্য কোনো সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে নিয়েছে? নেয়নি। তাহলে আজকে এই ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারকে জাস্টিফাই করার জন্য তারা কিন্তু এই hamas কেও ধরেছে। ইসরায়েল এবং hamas এক জিনিস নয়। একটি হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র, একটিতে অনেক বিচার বিভাগ খুবই সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং সেইখানে তদন্ত হয় এবং ইন্টারন্যাশনাল একটা স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে। তো কোন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা hamas মেনটেন করে? ইসরায়েল যখন hamas এর ওপর আক্রমণ করে, গাজায় আক্রমণ করে, তারা লিফলেট বিলি করে যে এই এই জায়গায় আমরা হামলা করব। এ ফোনে জানানো হয়, মাইকিং করা হয় যে এই হামলা করব, তোমরা এইখান থেকে চলে যাও এবং তোমরা এই জঙ্গিদেরকে আশ্রয় দিও না। কিন্তু তারপরেও যখন হামলা করে, যখন দেখে যে জঙ্গিদেরকে সাধারণ মানুষ আশ্রয় দিচ্ছে বা সাধারণ যে স্থাপনাগুলিতে, হাসপাতালে, মসজিদে, স্কুলে, শপিং মলে জঙ্গিরা অবস্থান নেয় এবং সাধারণ মানুষ তাদেরকে সেভ করে, শেল্টার দেয়, তখন ইসরায়েল সেইখানে হামলা করলে এটা অপরাধ হয় কি করে?
আর hamas যখন হামলা করছে সাধারণ মানুষের ওপর, তখন কি তারা কোনো ওয়ার্নিং দিয়েছিল? hamas যখন বম্বিং করে, রকেট মারে, তখন কি তারা কাউকে ওয়ার্নিং দেয়? দেয় না। তাহলে hamas এবং ইসরায়েল এক হয় কি করে? তো আরেকটা জিনিস হলো, তো এই কোর্ট, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যেই যদি ওয়ারেন্টটা অ্যাপ্রুভ হয়, তাহলে ইসরায়েল নিয়ে এটা নিয়ে এত বিচলিত নয়। It looks bad, yes, যে অনেক দেশেই নেতানিয়াহু ট্রাভেল করতে পারবে না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা, তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা এত সহজ না। পক্ষান্তরে আমি বলবো, যেহেতু এই যে মিডল ইস্টার্ন দেশগুলি, যেখানে এই টেরোরিস্টরা, hamas টেরোরিস্ট, মোহাম্মদ দেয়াফ, তারপরে ইয়াহিয়া সিনওয়ার, এরা যেই সব জায়গায় আছে, যেই সমস্ত দেশগুলিতে পলাতক থাকে আর কি মিডল ইস্টের, এই সবগুলি দেশই কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদস্য দেশ। তাহলে এই জঙ্গিরা কি পলানোর পথ পাবে? এই জঙ্গিরা তো কোথাও যাইতে পারবে না। জঙ্গিদেরকে একমাত্র রাশিয়া ছাড়া এই জঙ্গিরা তো, কারণ মিডল ইস্টের কোনো দেশে থাকলে, ইভেন palestine, তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য। তাহলে তারা কি সেই, আমরা এখন দেখতে চাই খেলাটা জমবে এইবার, যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের ওয়ারেন্টটা যখনই অ্যাপ্রুভ হবে তখন দেখা যাবে যে কোন কোন দেশ যে তারা গ্রেপ্তার করে কিনা এই জঙ্গিদেরকে। তো যাই হোক, এখন গেল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মতো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কিন্তু ব্যক্তির বিচার করতে পারে না। তারা কিন্তু কোনো ব্যক্তির বিচার করতে পারে না, ব্যক্তিকে কোনো শাস্তিও দিতে পারে না। তারা একটি স্টেটের বিচার করে, একটি স্টেটের বিচার। এখানে আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অফ জাস্টিসে সাউথ আফ্রিকা একটি গণহত্যার মামলা দায়ের করেছে এবং এই মামলার বিচার হইতে হইতে বছরের পর বছর 10-20 বছর লেগে যাবে, কারণ এগুলি খুবই কমপ্লেক্স ইস্যু। যে কারণ একটা প্রত্যেকটা একটা রাষ্ট্রের একটা অধিকার থাকে, যেমন রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করা, জনগণের নিরাপত্তা দেওয়া, তারপরে এই যে জনগণকে যেমন যেভাবে জিম্মিদেরকে তুলে নিয়ে এসেছে, এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব। যে hamas রা যে জিম্মি রাখা হয়েছে এই ইসরায়েলিদেরকে, তাদের কিন্তু ছাড়িয়ে নেওয়া একটা রাষ্ট্রের দায়িত্ব। সুতরাং জাতিসংঘের অধীনে international court of justice operate করে এবং এই ক্ষেত্রে ইসরায়েল যেই পদক্ষেপগুলি নিচ্ছে সেগুলি কিন্তু তাদের কর্তব্যের, রাষ্ট্রীয় কর্তব্যের মধ্যে পড়ে। যদিও সাউথ আফ্রিকা অভিযোগ করছে যে এটা গণহত্যা করছে, তারা টার্গেট করে তাদেরকে না খাওয়ায় মারতেছে, ওই যে মানে হাতে মারবো না ভাতে মারবো, তাদের রোগ বালাই হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, মানে this is the whole thing is a planned একটা সিচুয়েশন। এখন এইটার এই অভিযোগগুলি আনছে। সুতরাং ইসরায়েলকে দায়ী করতে বলছে এই South Africa International Court of জাস্টিসের কাছে। ইসরায়েলের বক্তব্য হলো যে এগুলি কিছুই হইতো না যদি আমাদের নাগরিকদেরকে সেইখানে আটক না রাখতো, সুতরাং আমাদের নাগরিকদেরকে মুক্ত করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমরা করব। এগুলির কিছুই হইতো না যদি এই যে বলা হচ্ছে যে আমরা পাবলিক স্পেসে আমরা অ্যাটাক করতেছি, স্কুলে অ্যাটাক করতেছি, মাদ্রাসায় অ্যাটাক করতেছি, মসজিদে অ্যাটাক করতেছি, হাসপাতালে অ্যাটাক করতেছি, কারণ এইগুলিকে মিলিটারি টার্গেটে পরিণত করেছে হামাসরা। আমাদের যদি টার্গেট সেইখানে থাকে, সেইখানে তো সেগুলি তো মিলিটারি কাজে ব্যবহার করার কথা না। হাসপাতালের নিচে বাংকার, হাসপাতালের নিচে হামাসের কমান্ড অ্যান্ড কন্ট্রোল। সুতরাং they did it, মানে militarized it. So we have to take out the military target. তো এই সমস্ত আর্গুমেন্টে হয়তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ভাবতে হবে যে যদি ইসরায়েলের সেই অধিকার, আত্মরক্ষার অধিকার International Court of Justice deny করে, তাহলে কিন্তু অনেক রাষ্ট্রই এই মানে তাদের হাত বাঁধা হয়ে যাবে, তারা তাদের রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করতে পারবে না। সো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের যেই বিষয় আশয়গুলি, yes, charges are severe, very severe, genocide, তারা জেনোসাইড হয়েছে, গণহত্যা হয়েছে, এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু সেই সিদ্ধান্তটা রাষ্ট্রের বিরুদ্ধে নিতে হবে, সেটা কোনো ব্যক্তি যেমন নেতানিয়াহুর বিরুদ্ধে নেওয়া যাবে না। পক্ষান্তরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যেই বিষয়টা, এটা ব্যক্তির জন্য খুবই গুরুতর। একটা ব্যক্তি আজকে যদি মনে করেন নেতানিয়াহু গেল জার্মানিতে, তাদের বন্ধু রাষ্ট্র, গেল ব্রিটেনে, হ্যাঁ, তাদের বন্ধু রাষ্ট্র, এবং সেইখানে তাদেরকে গ্রেপ্তার করা হয় বা তাকে গ্রেপ্তার করা হয়, বিচারে সোপর্দ করা হয় এবং সেইখানে শুনানি শেষে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, তাহলে কিন্তু নেতানিয়াহু আজীবন জেলে থাকবে। সেরকমই ওই hamas টেরোরিস্টরাও যদি এখন যদি তাদের বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয়, তাহলে কিন্তু এই মিডল ইস্টার্ন দেশগুলি তাদেরকে ধরে, হামাসের লিডারদেরকে ধরে এই karim khan ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে চিফ প্রসিকিউটর তার হাতে দিতে হবে, এবং সেইখানে বিচারে সাব্যস্ত হলে শুধুমাত্র মৃত্যুদণ্ড ছাড়া যে কোনো ধরনের শাস্তি তাদেরকে দিতে পারে। ধরেন যাবজ্জীবন কারাদণ্ড দিল, তাহলে এই hamas নেতারা কিন্তু আজীবন কারাগারে পড়ে মরবে। এবং সেই ক্ষেত্রে সেইটা যদি হয়, তাহলে এই যেই মিডল ইস্টের যেই দেশগুলি এদেরকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করার পরে শাস্তি দেবে এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এরপরে সেই সরকারগুলি টিকে থাকতে পারবে? সেইখানে তো শেষ পর্যন্ত এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যেই প্রসিকিউটর আছে, এই টেরোরিস্টরা তো ওদেরকে আক্রমণ করবে। সো খেলা একটা, অনেকেই খুশি, অনেকেই মহা খুশি, ও এই নেতানিয়াহু গ্রেপ্তার হতে পারেন, কিন্তু এইটাও আপনাদেরকে ভাবতে হবে যে ওই টেরোরিস্টদেরকে গ্রেপ্তার করতে হবে পাশাপাশি, এবং টেরোরিস্টদেরকে যাওয়ার মতো কোনো জায়গা নাই। যেই সমস্ত রাষ্ট্রে টেরোরিস্টগুলো লুকায় থাকবে সেই রাষ্ট্রগুলি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদস্য। পক্ষান্তরে নেতানিয়াহু যদি ইসরায়েলের বাইরে না যায়, নেতানিয়াহু যদি আপনার আমেরিকা ছাড়া আমেরিকা যায় বা রাশিয়াতে যায় বা এরকম অনেক দেশ আছে যারা নাকি এই ICC মানে না, সেই সব দেশে যায়, তাহলে কোনো অসুবিধা নাই। এবং সে একটা রাষ্ট্র, তারা একটা রাষ্ট্র পরিচালনা করে, আজীবন ইসরায়েলে বহাল তবিয়তে থাকলেও তার কোনো সমস্যা নাই। কিন্তু এই hamas সন্ত্রাসীরা তারা কিন্তু মিডল ইস্টে থাকতে হবে এবং মিডল ইস্টের যেই দেশেই থাকবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং এদেরকে গ্রেপ্তার করলে, আমি যেটা বলেছি আপনাদেরকে যে মিডল ইস্টের যেই দেশ তাদেরকে গ্রেপ্তার করবে সেই দেশকে টিকে থাকতে পারবে? কারণ জঙ্গিরা মানে বলবে যে আমাদের মুসলিম ব্রাদারদেরকে কি করে তোমরা ধরাই দিলা, তারা এখন জেলে আছে। এবং সেই এদেরকে এই ICC-র জেল থেকে ছাড়ায় আনার জন্য দেখা গেছে যে জেলেই অ্যাটাক হইতেছে, বা এর জন্য আরও বিভিন্ন জায়গায় বোমাবাজি, সংঘর্ষ, জঙ্গি হামলা হচ্ছে। এমনকি যেই প্রসিকিউটর করিম খানের বাড়িতেও আক্রমণ হইতে পারে, ও করিম খানের উপরও, জানমালের উপরও আক্রমণ হইতে পারে। কারণ এইটা ওই জঙ্গিরা ইসরায়েল অনেকটা রয়েস হয়ে থাকলেও, তার আইন মেনে চললেও, আন্তর্জাতিক আইন মেনে চললেও জঙ্গিদের কিন্তু কোনো আইন নাই, জঙ্গিদের কিন্তু কোনো আইন নাই। সুতরাং খেলাটা জমে যাবে।